Service Doctor Tapan Majumdar মহোদয়, Professor Doctor H.P. Sharma, Director Medical Education, Doctor Anjan Das, Director Family Welfare and Preventive Medicine, and Joint Director NHM Shri Arup Deb মহোদয়, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন the Calcutta Homeopathic Medical College and হসপিটালের সহযোগী অধ্যাপক ডাক্তার নবীন কুমার সিং। তাছাড়া এখানে কুমলুং PRI in charge গবেষণা আধিকারিক ডক্টর রতন চন্দ্র শীল, the Calcutta Homeopathic Medical College and হসপিটালের অর্গান মেডিসিন বিভাগের লেকচারার ডক্টর সুপ্রিয় প্রামাণিক প্রমুখ, এবং এখানে যারা অন্যান্য ডিএইচএস এবং এনএইচএম এর অফিসার্সরা আছেন, কর্মচারীরা আছেন, এবং হেলথ ওয়ার্কার্স এবং ডিস্টিংগুইশড গেস্ট এবং যারা হোমিওপ্যাথিক ডক্টরসরা আছেন, অন্যান্য ডাক্তারবাবুরা এখানে উপস্থিত আছেন, মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি, এখানে আমার পূর্ববর্তী বক্তারা অলরেডি বলেছেন, অনেক বিষয়ে এখানে আলোচনা রেখেছেন। ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, যাকে বলা হয় founder of physician, and he earned his Doctor of Medicine degree in 1779, a German physician, আমরা সবাই জানি। এবং alternative medicine practice ওনার থেকেই শুরু হয়েছিল এই হোমিওপ্যাথি। থিমটা খুব ভালো, এবার বিষয়ে আলোচনা রেখেছে, অধ্যয়ন, শিক্ষাদান এবং গবেষণা। হোমিওপ্যাথিক চিকিৎসা এর কিন্তু অনেক চ্যালেঞ্জেস আছে, অনেক দিন ধরে তার চ্যালেঞ্জ চলছে। এবং এই থিম যেটা বলা হয়েছে, অধ্যয়ন, শিক্ষাদান, গবেষণা, অনেক মানে সুচিন্তিতভাবে এই থিমটা এখানে রাখা হয়েছে। কারণ এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করতে গেলে তিনটার বিষয়ে যদি জোর দেওয়া হয়, তাহলে এই যে একটা সায়েন্টিফিক যে একটা ট্রিটমেন্ট প্রসিডিওর, সেই সম্পর্কে এখনও অনেক মানুষ কিন্তু অবগত নয়। আমি আজকের এই যে থিমগুলো রাখা হয়েছে, আমরা চেষ্টা করছি এখানে হোমিওপ্যাথিক একটা মেডিকেল কলেজ করা যায় কিনা। আমি নিজেও এখানে স্টেট হসপিটালে গিয়েছিলাম, বাইরের থেকেও এখন কয়েকজন ইনভেস্টার্সও এসছেন, ওনাদেরকেও আমরা বলছি যে এখানে যাতে একটা হোমিওপ্যাথিক কলেজ এখানে করা যায়।
কলেজ যখন হবে, তাহলে এই ধরনের যে থিম আজকে বলা হয়েছে, তাতে কিন্তু অনেক সুবিধাও হবে, আমি আশা করি। আমরা জানি হোমিওপ্যাথি ভারতবর্ষের মধ্যে যদি প্রথম শুরু হয়, এপিসেন্টার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল থেকে ধীরে ধীরে সমস্ত ভারতবর্ষের অন্যান্য জায়গায়ও কিন্তু তার প্রচার প্রসার এবং যে ট্রিটমেন্ট, সেটা কিন্তু ছড়িয়ে পড়েছে। আমরা নিজেরাও হোমিওপ্যাথিকের যারা বড় বড় ডাক্তার কলকাতায়, আমরা সেখানে যেতাম বা অন্য কেউ পাঠাতাম, এবং এমন সব মানে লিজেন্ড ব্যক্তি ছিল, তাদের সাথে তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতেও দেখা গেছে প্রায় 15 দিন, 20 দিন লাগতো। আমাদের ত্রিপুরাতে আমার মনে হয় কিছুটা খামতি আছে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ আমাদের যে ট্রিটমেন্ট প্রসিডিউর, সেটা কিন্তু প্রচার প্রসার খুব প্রয়োজন। কোনো জায়গায় যদি আমাদের মানে সাকসেস স্টোরি থাকে, সেই সাকসেস স্টোরিগুলো নিয়ে আসা উচিত। এটা কিন্তু সেইভাবে নেই। এবং আজকে আমার মনে হয় যে আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা করা উচিত যে আমরা আরও বেশি, আমি জানি এখানে ডাক্তারবাবুরা যে টেকনিক্যাল সেশন হবে, এই বিষয়গুলো নিয়ে হয়তোবা অনেক আলোচনা করবেন, কিন্তু ত্রিপুরাতে তার প্রচার প্রসার খুব প্রয়োজন। বহু হোমিওপ্যাথিক ডক্টর এখানে আছেন, তারা কিন্তু অনেকটা নাম ত্রিপুরাতে কুড়িয়েছেন। আমি এটা বলার অপেক্ষা রাখে না, আমি যদিও বলেছি আরও বেশি দরকার, কিন্তু সাকসেস যে স্টোরিগুলো সেটা কিন্তু মানুষ জানে না। কারণ এই হোমিওপ্যাথি নিয়ে অনেক ধরনের প্রস এন্ড কন, অনেক ধরনের কথাবার্তা হয় যে এই ট্রিটমেন্ট করলে, আমরা জানি যে ইমিডিয়েট যে কাউকে রিলিফ দেওয়া, এই ট্রিটমেন্ট পক্ষে একটু সমস্যা হয়ে যায়। মানুষ চায় ইমিডিয়েট রেজাল্ট, কিন্তু লং টার্মে এই ট্রিটমেন্টের মাধ্যমে বহু, যেটা একটু আগে আমরা এখানে ভিডিওতে আমরা দেখলাম, কয়েকজন যারা তাদের সম্পর্কে বলল যে টিউমার হয়েছে, সে টিউমারও চলে গেছে। আমি ব্যক্তিগতভাবে অনেককে জানি, অনেককে দেখেছি যে অস্টিওমা হয়েছে, সেই অস্টিওমাও চলে গেছে। যখন সার্জনদের কাছে গেছে অ্যালোপ্যাথিক চিকিৎসায়, বলে তো অপারেশন করতে হবে ঠিকঠাক, তখন গিয়ে হোমিওপ্যাথ তৎকালীন সময়ে, আমি 70 দশকের কথা বলছি, সেখানে যখন তৎকালীন সময়ে যে নামি দামি ডাক্তারবাবুরা আছেন, সেখানে তাদের সাথে দেখা করার বললে যে ওষুধ আছে, দেখা গেল একদম পুরো মিশিয়ে গেছে। তো অস্টিওটমিও লাগলো না, পেশেন্টও ভালো হয়ে গেল। তো এই ধরনের বহু যে মানে আমাদের যে sign and symptom, সেগুলো আমরা দেখতে পাই, সেগুলো কিন্তু অনেক সময় হোমিওপ্যাথিকে সেটা, সেই চিকিৎসা কিন্তু আছে।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি 2014-তে যখন আসলো, আয়ুষ যে একটা ডিপার্টমেন্ট, তার গুরুত্ব আপনারা চিন্তা করুন যে হোমিওপ্যাথিকে কিন্তু সেইভাবে এর আগে কেউ গুরুত্ব দেয়নি। আয়ুষের মাধ্যমে হোমিওপ্যাথিক যে চিকিৎসা, সেটাও কিন্তু এর ভিতরে নিয়ে আসলো। আয়ুর্বেদা, যোগা, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি, পাঁচটা যে আমাদের বিষয় আছে, সেটা এই ডিপার্টমেন্ট, এটা মিনিস্ট্রি মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, এবং সেটাকে শক্তিশালী করার জন্য অনেক চেষ্টা উনি করছেন। আমরাও রাজ্য সরকার, আমরা সেইভাবে আমরা চেষ্টা করছি। এটা খুব ভালো। আমাদের যখন ডিএইচএস সাহেব বলছিলেন যে ইমিউন সিস্টেম, সেটা কিন্তু বাড়িয়ে দেওয়ার যে একটা সায়েন্স, এবং আমরা জানি যে এখান থেকে বিভিন্ন যেসব সাবস্টেন্স, হোমিওপ্যাথিকের ওষুধের যে সাবস্টেন্স তৈরি হয়, সেটা প্লান্ট থেকেও আসতে পারে, অ্যানিম্যাল কিংডম থেকেও আসতে পারে, মিনারেলস থেকেও আসতে পারে, কেমিক্যালস থেকেও আসতে পারে। সেটাকে ডাইলিউট করে অ্যালকোহল বা হাইড্রো অ্যালকোহল যেটা আছে তার মধ্যে বা অন্যান্য সাবস্টেন্সের মধ্যে, লিকুইডের মধ্যে সেটাকে ডাইলিউট করে যে দেওয়ার কম মাত্রায়, মানে সেটা কোনো অবস্থায় শরীরেও কোনো সমস্যা হয় না, অথচ ইমিউনিটি ডেভেলপ করে যে রোগটা আছে। আমরা এগুলো কিন্তু বিষয়ে আরও প্রচার করা দরকার। আমরা এটাও জানি, অনেকে বলে যে অ্যালোপ্যাথিক যদি মেডিসিন যদি খায়, যেহেতু অ্যালোপ্যাথিক মেডিসিনের উপর ডিপেন্ডেন্সি থাকে, কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনের উপর কিন্তু ডিপেন্ডেন্সি আসে না। এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে তার সাইড পার্শ্ব প্রতিক্রিয়া যেটা, সেটাও থাকে না। তো এরকম একটা সায়েন্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তো কেননা মানুষকে আরও বেশি মানে জানান দেওয়া, সেটা আমাদের করা উচিত। খালি গেলাম, খালি হসপিটালে বসলাম বা প্রাইভেট প্র্যাকটিস করলাম, পাশাপাশি এগুলো নিয়ে কিন্তু বেশি করে আলোচনা যদি না হয়, মানুষ কিন্তু জানতে পারবে না। এবং আমি আশা করি যে আগামী দিনে আমাদের যে ডিসঅ্যাডভান্টেজগুলো আছে, ডিসঅ্যাডভান্টেজগুলোকে অ্যাডভান্টেজ, যে সুবিধাগুলো আছে, সেগুলো নিয়ে মানুষের কাছে যাওয়া। আমাদের আজকের আমাকে যেটা বলা হলো, প্রায় homeopathic medical officer ত্রিপুরাতে প্রায় 173 এখন পর্যন্ত আছে, বিভিন্ন হসপিটাল এখানে আছে। এবং এখানে এইচএফডাব্লিউতে 12 জন, এনএইচএমে 75, আরবিএসকে 62 এবং ন্যাশনাল আয়ুষ মিশনে 24। আমি এটাও জানি যে আয়ুষ্মান হোমিওপ্যাথিক যে ফার্মাসিস্ট, তাদেরও প্রচুর ত্রিপুরাতে বিভিন্ন হসপিটালে দেওয়া হয়েছে। আমরা আশা করছি যে আগামী দিনে আরও হোমিওপ্যাথিক ডক্টর যারা আছেন বা যারা পাশ করে আসছেন, তাদেরকেও নিয়োগ করার আমরা চেষ্টা করছি। আমরা চেষ্টা, মানে শুধু চেষ্টা না, আমরা সেটা আগামী দিন করব, সেটা আমি বলতে পারি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী বারবার যেটা বলছেন, আমাদের এনসিয়েন্ট, আমাদের যে কৃষ্টি সংস্কৃতি, আমাদের কালচার, সেগুলো আমাদের ভুললে চলবে না। এবং এই ধরনের যে পুরনো যে চিকিৎসা পদ্ধতি, তার মধ্যে মানুষ আগে বেঁচে থাকতো, এর থেকে এখনের যে গড় আয়ু, তার থেকেও বেশি আয়ু তৎকালীন সময়ে বেঁচেছে। তাহলে এই চিকিৎসার মাধ্যমে ওনারা বেঁচে ছিলেন, তো কেন এই চিকিৎসাকে আজকে আমরা এই চিকিৎসাকে সামনের দিকে আমরা নিয়ে যাব না? আজকের এই দিনে আমি ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানকে গভীর শ্রদ্ধার সাথে আমি স্মরণ করতে চাই এবং এখানে আজকে যাদেরকে পুরস্কৃত করা হলো, ওনারাও যেভাবে সাধারণ রোগীদের জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করে গেছেন, তাদেরকেও আমি কনগ্রাচুলেশন দিতে চাই। এবং আগামী দিন আরও যারা এখানে সার্ভিসে আছে, সার্ভিসের বাইরেও যারা কাজ করছেন, তাদেরকেও আমি বলবো যে আপনারা এই হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে মানুষের কাছে আপনারা নিয়ে আসুন। 2023-24-এ প্রায় 2,80,000-এর উপরে পেশেন্ট এখন অবধি, মানে ওই বছরে পেশেন্ট দেখেছেন। 2024-25-এ ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় 2,22,000 উপর পেশেন্ট আপনারা দেখেছেন। এখানে আমরা যে সেক্রেটারি মহোদয় বলেছেন যে খুব রিসেন্টলি দক্ষিণ ত্রিপুরায় সাবরুমে আরও একটি ইন্টিগ্রেটেড আয়ুষ হাসপাতাল আমরা করব। এখানে কলেজ তো করবই, পাশাপাশি আরও যেসব সেন্টারগুলো আছে, সমস্ত সেন্টারগুলোতে আমরা যাতে হোমিওপ্যাথিক ডাক্তারবাবুরা সেখানে চিকিৎসা করতে পারে সাধারণ মানুষের জন্য, the suffering people, তাদের সেই ব্যবস্থা আমাদের ত্রিপুরা সরকারের এই আয়ুষ ব্যবস্থার মাধ্যমে আমরা সেটা করব। আমাদের খুব ভালো লাগলো যে এখানে আয়ুষ্মান আরোগ্য মন্দিরগুলো যে স্বীকৃতি অর্জন যে করেছে, এবং শুধু তাই নয়, এখানে আমরা তার, এখানে অনেকে এসছে এখানে, তাদেরকেও আমরা ফেলিসিটেট করেছি। আপনারা এর মধ্যে দেখবেন, আমি জানি না মানসিক স্বাস্থ্য যারা, মানে যারা এর মধ্যে ইনফ্লিক্টেড, তাদের সম্পর্কে আপনাদের বেশি করে, আরও বেশি কাজ করা প্রয়োজন। কারণ এতে করে আমরা দেখেছি যে আমি শিওর যে এই বিষয়ে আপনাদের হোমিওপ্যাথিক চিকিৎসা এর মধ্যে আছে এবং ইন্টেলেকচুয়াল যে চ্যালেঞ্জ পারসন, তাদের যদি আপনারা এখানে যদি আরও বেশি করে উন্নত মানের চিকিৎসা এবং কি কি পদ্ধতি আছে তার মধ্যে যদি রিসার্চ করেন, এটা কিন্তু একটা রাস্তা, কিন্তু সেই রাস্তার মাধ্যমে আপনারা মানুষের কাছে আরও পৌঁছতে পারবেন। সেই বিষয়টা আমার একটা ইয়ে থাকবে, আবেদন থাকবে, সেই বিষয়ে আপনারা রিসার্চ করুন এবং আগামী দিন যদি এতে সাকসেসফুল হন, আর সাকসেস স্টোরিগুলো মানুষের কাছে আপনাদের নিয়ে আসতে হবে। এবার বাজেটেও দেখুন, আমরা প্রায় 12.89% আমরা বাজেট এবার গত বছরের তুলনায় এবার রেখেছি, যাতে স্বাস্থ্য ব্যবস্থা আমরা ত্রিপুরাতে আমরা বেশি করে করতে পারি। বিভিন্ন যেসব অ্যালোপ্যাথিক চিকিৎসাই হোক, সব জায়গায় আমরা এবার আগে যে চিকিৎসা পেত তার থেকে অনেক বেশি সুবিধা কিন্তু আমরা ত্রিপুরাতে আমরা করেছি। কিডনি ট্রান্সপ্লান্ট থেকে আরম্ভ করে আমরা লিভার ট্রান্সপ্লান্ট, সেটার বিষয়ে আমরা কথাবার্তা বলছি। তো আমি আশা করি যে ত্রিপুরাতে এখন প্রায় নটা সুপার স্পেশালিটিও আমরা আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে শুরু করেছি, ডেন্টাল কলেজ হয়েছে, নার্সিং কলেজ হয়েছে। তো সব দিকে ত্রিপুরাতে এখন স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু অনেক বেশি স্ট্রং। এখানে মণিপুর থেকে একটা টিম এসছে, তাদেরকেও আমরা জায়গা দিয়েছি, এখানে সুপার স্পেশালিটি হসপিটালে ওরা করবে। তো সেইভাবে হোমিওপ্যাথিকেও যাতে আরও বেশি করে ডেভেলপ করা যায়, আমি আশা করি আপনাদেরও সহযোগিতা দরকার এবং মানুষের কাজে সেটা আসবে। এবং আবার আমি আজকের এই যে বিশ্ব হোমিওপ্যাথি দিবস, সেই উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে আমাদের অনুপ্রাণিত করবার জন্য, আমাদের আলোকিত করবার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবারে ধন্যবাদ সূচক বক্তব্য রাখবেন Honourable Branch Officer Ayush doctor Subrata দেব মহাশয়।